কত ভাড়াটিয়া এলো গেলো, কিন্তু কখনো এই ধরনের কিছু ফেস করতে হয়নি যা এখন করতে হচ্ছে। এক বছর না দুই বছর না, এত বছর এই ময়লা আবর্জনার মধ্যে কিভাবে থেকে গেছে, আমার কথা হচ্ছে এটা। তার উপর এটা জাস্ট একটা রুম, প্রতিটা রুমের মধ্যে এই ধরনের ময়লা আবর্জনা। চার পাঁচজন লোক মিলেও মানে ময়লা আবর্জনা পরিষ্কার করতে পারতেছে না, এত বাজে অবস্থা। তার উপর তো অনেক ধরনের ভাঙচুর আছেই। আর এখানে হচ্ছে দেয়ালের মধ্যে দেয়ালের মধ্যে আঁকাআঁকি থাকে, স্বাভাবিক বাচ্চা কাচ্চা বাসায় থাকলে। কিন্তু এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হয় মাদের, কারণ বুঝতে হবে বাসাটা যেহেতু ওনারা ভাড়াই থাকে, তো ওইভাবেই সব কিছু মানে কন্ট্রোলে রাখতে হবে। আর আমি এখানে কারোর নাম মেনশন করতে চাই না, কারা ছিল বা কারা কি করলো না করলো। এখানের মধ্যে জাস্ট আমি বাসা একটা বাসা চেঞ্জ হলে ময়লা আবর্জনা হালকা থাকতেই পারে, কিন্তু এখানকার অবস্থা একদম বীভৎস। মানে এটা কেউ বলবে না এখানের মধ্যে মানুষ থেকে গেছে। এই গরমের মধ্যে এতগুলো লোক একসাথে কাজ করতেছে, কিন্তু কেউই কাজ আর সামাল দিতে পারতেছে না। কয়েক বস্তা ময়লা আবর্জনা তো ফেলে আসা হইছেই, তাও কন্টিনিউয়াসলি তারা কাজ করেই যাচ্ছে। আর আমরাও এক সময় ভাড়াটিয়া ছিলাম। আমরা যখন বাসা চেঞ্জ করতাম তখন আমাদের আর বাসা চেঞ্জ করলে চিপা চাপাই হালকা ময়লা থাকেই, তো আমরা কি করতাম, আমরা আমাদের সব কিছু সুন্দরভাবে গুছিয়ে তারপর পরিষ্কার করে যাইতাম, যেন একটা মানুষ ভিতরে ঢুকলেও বলতে পারে যে না, এখানে কিছু মানুষ থেকে গেছে। কিন্তু যা মনে হচ্ছে আমাদের সাথে একটা প্রতিশোধ নেওয়া হয়েছে যে চলেই তো যাচ্ছি, বাসা পরিষ্কার থাকুক আর না থাকুক, আর এটাতে আমি পরিষ্কার করে গেলেই বা আমার কি হবে, এখানে তো আর আমি থাকতেছি না। কিন্তু ব্যাপারটা আসলে এরকম না, আমরা যেখানেই থাকি না কেন আর যার বাসায় থাকি না কেন, আমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার্সদের নিয়েই থাকতেছি, তো সুন্দরভাবে থাকলে সবাই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো।
আর এখানে কাঁচামরিচ, আর এখানে আপেল আছে আয়দার জন্য, আর ধনিয়া পাতা,
আব্বু আসার পরেই সকাল সকাল বাজার করতে চলে গেছে।
এখানে ঢেঁড়স,
দিকে ঢেঁড়স নিয়ে আসছে, তারপরে আয়দামনির জন্য আপেলও নিয়ে আসছে। আয়দামনি আপেলটা খুবই পছন্দ করে। আপেল, গাজর, তারপরে আলু, মিষ্টি আলু, এগুলো সবগুলো একসাথে মিক্স করে তারপরে ব্লেন্ড করে মুরগি দিয়ে চিকেনও সাথে দেওয়া হয়।
এগুলো দিয়ে সাথে মুরগি দিয়ে
আর এই হচ্ছে গাজর।
যে গাজর নিয়ে আসলো।
এসব কিছুই আয়দামনির জন্য আনা হয়েছে, আয়দামনির খাবারের জন্য।
আর আয়দামণি প্রতিদিন একটা খাবার খাইতেছে না, এখন কি
হুম, আজকে একটা খাওয়াইলে কালকে আবার এটা খাইতে চান, আবার ভিন্ন রকমের কোনো খাবার তৈরি করে দিতে হয় আয়দামনিকে।
না, এখন চিন্তার মধ্যে আছি।
হুম,
আর সবকিছু তো পাওয়া যায় না। মিষ্টি নেই,
খুব মিষ্টি।
হ্যাঁ বাড়ির থেকে নিয়ে এসেছিল।
আর এদিকে আজকে আম্মু আমাদের জন্য চিকেন রান্না করতে এই গরমের মধ্যে
তো আজকে দুপুরের রান্না আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে আদা বাটা দিয়ে দিলাম,
দেশি চিকেন নিচ্ছে, দেশি চিকেন রান্না করবে আমাদের জন্য। আর
আর এখানে লবণ, মরিচ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
সব রকমের মশলা একসাথে দিয়ে দিতেছে। ব্রাহ্মণবাড়িয়া শহরে বাসার মধ্যে একটু গরমটা বেশি, গ্রামে থাকলে হয়তো মানে একটু ভালো লাগতো।
তো গ্রামে চলে যাইতাম না,
আয়দামনির আবার প্রতিদিনই মানে হসপিটালে নিয়ে যেতে হয়। তো আয়দামনির মানে শরীরটা ভালো হলে তারপর আমরা দেখব কি করা যায়।
তো সাথে আমি আলু দিয়ে দিতেছি। আমার মুরগের তরকারিটা হয়ে গেছে, আলু দিই আর একটু চুল রাখা হয়েছে।